এই মুহূর্তে সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার এবং সুপ্রিয় ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী, ফার্স্ট ইয়ার বলতে আপনারা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছেন এবং ইউজি সেকেন্ড ইয়ারে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, আপনাদের জন্য আনন্দের একটি সংবাদ, আপনাদের রেজাল্ট কিন্তু অনলাইনে পাবলিক হয়ে গিয়েছে। তাড়াহুড়ো একেবারেই করবেন না। কিছু কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আপনারা সি, এনসি, এ বি অর্থাৎ অ্যাবসেন্ট বা কারো হয়তো আর এ, এইভাবে কিন্তু শো করবে। এগুলো বিস্তারিত আলোচনা করব, যদি এই ভিডিওতে সম্ভব হয় এই ভিডিওতেই করব, নাহলে পরবর্তী একটি আলাদা করে ভিডিও খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই এই চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। ইতিমধ্যে কিন্তু আপনাদের যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট পেজ, সেখানে কিন্তু আপনাদের যে রেজাল্ট সেটা কিন্তু অনলাইন দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু এনরোলমেন্ট যে আপনাদের যে নাম্বার, সেই এনরোলমেন্ট নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবেন। যদি দেখতে কারো কোনো ক্ষেত্রে অসুবিধে হয় আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি সরাসরি ডাইরেক্ট লিঙ্ক ডিরেক্ট লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা কিন্তু সেই লিঙ্কে ক্লিক করবেন এবং তারপরে আপনাদের যে নিজ নিজ এনরোলমেন্ট নাম্বার, সেই এনরোলমেন্ট নাম্বার দিয়ে দিলেই কিন্তু আপনি অনলাইনে রেজাল্ট দেখতে পাবেন। রেজাল্ট দেখার জন্য খুব সিম্পলি আপনাকে যে ক্রোম ব্রাউজার, সেখানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি লিখে সার্চ করবেন। তারপরে প্রথম যেটা আসবে সেটাতেই ক্লিক করলে আপনার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট এবার ক্লিক করবেন এবং একটু অপেক্ষা করবেন, বা হয়তো অনেকের সাথে সাথে হয়ে যাবে, একটা পপ আপ মেসেজ ভেসে উঠবে, সেখানে দেখতে পাবেন ইউজিডিপি রেজাল্ট, এবং সেখানে ক্লিক করার পরে ক্যান্ডিডেট বলে একটি মানে বটন রয়েছে, অপশান রয়েছে, আপনারা সেখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে একটি চলমান রেখা মানে লেখা যেটা ডান দিক থেকে বাম দিকে সরে যাচ্ছে, সেই রকম যে লেখাটা রয়েছে সেখানে ক্লিক করবেন। তারপরে এনরোলমেন্ট নাম্বার দেবেন, আপনারা কিন্তু নিজের নিজের যে রেজাল্ট, সেই প্রোগ্রেস রিপোর্ট সেটা কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। অফিসিয়ালি আপনাদের রেজাল্ট কিন্তু পাবলিক করে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, রেজাল্ট পাওয়ার পরে এই যে সি, কখনো কারো ক্ষেত্রে হয়তো এনসি থাকবে বা এবি থাকলেও, অর্থাৎ অ্যাবসেন্ট হলেও কিন্তু সেই মানে নির্দিষ্ট পেপারের পাশে এনসি থাকবে। এইগুলো নিয়ে খুব তাড়াতাড়ি বিস্তারিত আলোচনা করব, আলাদা একটি ছোট্ট ভিডিও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তার জন্য অতি অবশ্যই আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তাহলে আর দেরি না করে নিজ নিজ রেজাল্ট আপনারা দেখে নিন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।